তো good morning guys everyone. Actually হয়েছে কি একটা লেটেস্ট ঘটনা, তো লেটেস্ট নিউজটা আমি দিতাম সেই আপনার সব।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এই লেটেস্ট নিউজটা আমি দেওয়ার কারণ উদ্দেশ্যটা কি তাই আমি আপনার কইলে কথা হইলো কথাও যে আমি সকাল মর্নিং উঠছি আর আপনার একটু আবহাওয়াটা দেখাই বাইরের, এরপরে আপনি আমার জায়গায় মুদ্রার মাঝে আইমু, ঠিক আছে?
লড়াই কি তাহলে হর না কথা
হ্যাঁ,
अच्छा।
ওই দেখতে পারছো যে বাইরের বাইরের আবহাওয়াটা দেখো, একদম মানে কোনো রৌদ্র নাই, কিচ্ছু নাই, একদম মানে অসাধারণ কুয়াশায় কুয়ারাই কুয়ারা
बात तो सही है।
কুয়ারাই কুয়ারা, ঠিক আছে? এখন আমি মেইন মুদ্রা তাই এখন গাইজ আমার মুদ্রাত আমি আইছি। আমি দেখলাম দুইজন মানুষ রে, ও বাবা খাইতাম না এখন। এখন দেখলাম আমি দুইজন মানুষ রে, দেওয়ার পরে দুইজন মানুষের ফেসটা আমি মানে ফেসটা দেখাইমু। আর লেটেস্ট ঘটনা হয়েছে কিতা জানেন, তারা ছোটি বাচ্চা হোক কিয়া, বুঝছো তো? আর আমি তারা ফাটাইছিলাম যাইবার লাগে ব্রাশ আনবার লাগে। সকাল সকাল ব্রাশ উঠছি, ব্রাশ পাইয়ার না খুব একটা, আর তারা আমারেও দেখায় তো, আর তারা ব্রাশ আনাত পাঠাইছিলাম। আর আমি মানে ছোট বাচ্চার লাগান হয়ে গেছি এখন। ও তারা ব্রাশ আনছে ওটা আমার।
আর কি তাই আনছি তোরা দেখাইবা।
আর ফেসটা দেখো, দেখো ও তারা তারা আমার লাগিন ও ব্রাশটা আনছে। আরে তুমি নিজে কমেন্ট করবা সবে, ওই তারা যে আনলো যে আমার ছোটা বাচ্চা হুঁ ক্যা,
छोटी बच्ची हो क्या?
हाँ हाँ तुम बच्चा हो।
ছোটা বাচ্চা হুঁ কিয়া, মানে ওটা ব্রাশটা আনলো যে আমি ভাবতে পারি না যে আমি যে ওটা ও যে ছোটা বাচ্চার সঙ্গে তারা কি তাই
फ्लेवर खाना है आपको?
বাচ্চা মনে হচ্ছে।
चूतिया बनाया तुमको।
দেখো আমার বাচ্চা মনে করছে না নি?
जा बैठ
ও দেখছো আমার ভাইয়ে কইছে রুটিয়ে যে আমার বাচ্চা মনে করিয়া তারা এটা আনছে। ও তো আমার পিছে ভাই যে দেখতে পারটায় তারা তাই মনে কইছেন যে আমি বাচ্চা মনে করিয়া তারা ওই যে ব্রাশটা আনছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবা। আর আমি মানে আর খুঁজে লাভ নাই, অসাধারণটা মানে সকালের মর্নিং মর্নিং ভিডিওটা আমি বানাইতে মজবুর হয়ে গেছি। তো অবশ্যই কমেন্ট করবা কিরকম হয়েছে, ছোটা বাচ্চা হোক।
Six and a half hours later.
Finally guys আমরা এই বিলাসীপাড়াতে আই গেলাম। আর ঠান্ডা কি বলবো, কাশ্মীরও আই গেলাম না খানো আইলাম যে আমি নিজে এক্স্যাক্টলি কইতে পারি না, অত বেশি ঠান্ডা, অত বেশি ঠান্ডা, অত বেশি ঠান্ডা,
अरे कहना क्या चाहते हो?
গজব বেইজ্জতি হো গয়া।
টাউনটা দেখতে ভালো লাগে, একবার টাউনটা দেখো না।
আর ঠান্ডা মানে বাতাস কি বলবো, মানে অসাধারণ বলার কিছু নাই।
ও তো হাংরি ল্যান্ড দেখো, হাংরি ল্যান্ডটা দেখো।
আর ও দেখি হাংরি ল্যান্ড, ও দেখো এটা আমার বাইরে নিয়ে আইছো না, তোমার বাইরের চেহারাটা দেখিয়ে রাখো। হ্যাঁ দেখছো এখন আমরা হাংরি ল্যান্ডও আইছি বিলাসীপাড়া। আর ও দেখো কুছ ইস তরহ সে টাউন কা মহল है, মানে কি যে বলবো। আর ঠান্ডা মানে আমি ভাবছি যে কোথায় আইলাম যে আমি যেন নিজে আমি মানে বিলিভ করতে পারি না, অত বেশি ঠান্ডা লাগছে আমার। তো ভিডিও দেখো, আর আমরা এখন যাইমু ভিতরে গিয়া সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, খাবার থেকে লিয়ে সম্পূর্ণ দেখাইমু। আর এটা হলো ছোটো মোটো একটা টাউন, এটা হলো তোমার ধুবড়ি ডিস্ট্রিক্ট, আর বিলাসীপাড়াতে আইছি আমরা। ওই দেখো ও দেখো টাউন এটা। আরও আমরা সঙ্গে এখনো সব আছে।
সব আসুন। আর আমরা টমটমে আইছি, খুব বেশি ঠান্ডা লাগছে, ঠিক না নি? ঠান্ডা কিরকম লাগছে? বেজান ঠান্ডা না, খুব বেশি ঠান্ডা লাগছে। ঠান্ডা বলার কিছু না, আমাদের মাইন্ড ব্লোয়িং ঠান্ডা। ভিতরে বিলাসীপাড়া এটা হইলো টাউন, আর এটা আমরা ভিতরে যাইমু। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ভিতরে ঢুকমু। আজকে প্রথমবার এখানে ভিজিট করলাম, তো দেখো ভিডিও, খুব ভালো ভিডিও হইব আর অসাধারণ। এখন রেস্টুরেন্টের ভিতরে যাই, আর পুরা ফুললি টিম আমরা। আর এটা একটু ঘুরতে লাগে না, আর তো পুরা টিমও দেখো, তো পুরা টিম লইয়া ইয়ার। আর ও রেস্টুরেন্টের ভিতরে যাইমু, ও রেস্টুরেন্ট, ওর ভিতরে ঢুকমু। হ্যাপি নিউ ইয়ার কইসইন। চলো, thank you so much, same to you.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর এখন ভিতরে যাই, और अभी एंट्री होगा। और यहाँ पे लिखा है नो स्मोकिंग, सीसी कैमरा আছে, ফুল welcome back. এখন আমরা ভিতরে যাই। আর
वाओ,
হইলো বিলাসীপাড়া রেস্টুরেন্ট, খুব সুন্দর রেস্টুরেন্ট। और देखो इंटीरियर कुछ इस तरह से भाई। और দেখো খুব সুন্দর সাজানো হইছে। और इंटीरियर कुछ इस तरह से भाई। और দেখো, वाह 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 वाह, চারিদিকে খালি ওয়াও। আর ও দেখো এখানে ফটো ক্লিক করবে লাগে খুব সুন্দর, মানে খুব ইউনিক ডিজাইন, প্লাস খুব ভালো লাগছে। আর কুছ इस तरह से इंटीरियर। ও দেখো দেখো খুব সুন্দর, খুব দেখে কিরকম লাগলো রেস্টুরেন্টটা? এনিবডি कोई कमेंट है?
गजब बेइज्जती है।
কমেন্ট कर सकते हो। তুমি তো এখানের মানুষ, আমি তো এখানের মানুষ। আর মাসিক ভাই কইছেন, আমরা মাসিক ভাই রেস্টুরেন্টটা কিরকম লাগলো?
রেস্টুরেন্ট সুন্দর আছে, আর কি খাইয়া দেখি তারপর খানি
খাবারটা এখন বুঝতে লাগবো না। চলো ঠিক আছে, আমরা এখন খাইমু, খাইয়ে বুঝতে লাগবো। আর এখন ফটো ফটো শুট হইব। তো দেখো খুব সুন্দর ভালো লাগছে রেস্টুরেন্টের দিকে। আর এখানে ডিজাইনটা খুব ইউনিক লাগছে আমার। চলো খুব ভালো লাগছে।
কাপলস লাগি না
হ্যাঁ কাপলসের লাগে না, কাপলসের লাইন খুব ভালো। হ্যাঁ আছে, কাপলসও আছে, কাপলসের লাগে এদিকেও আছে।
দেখিলে।
বাহ কাপলস, ও মাই গড,
मजा आया।
এদিকেও দেখো আর একটা আছে রেস্টুরেন্টটা দেখো। হ্যাঁ দেখো কাপলসের লাগে এটা আলাদা। আর ইন্টেরিয়ার দেখো খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। ও অসাধারণ। ও।
খারবার। ও দেখো ওই সুনিতা দিশের নাম বুঝলেন কিতা, মানে তারা সিস্টেম বানাই রাখছেন
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মেনের বুকে দেখিয়া মানে I am তো অবাক, মানে কি যে বলবো অসাধারণ। ও দেখো নাইনটি নাইন অনলি। খাইতে খাইতে আমরা লাস্ট টাইমে কফি খাইছি, খুব বেশি খাইছি আমরা অ্যাকচুয়ালি। লাস্ট টাইমে করলাম তো এই খাওয়াটা দেখাইছি না আমি, অ্যাকচুয়ালি দেখাইছি না, অ্যাকচুয়ালি বেশি খানিয়ে আসলো গতিকে দেখাইছি না।
नहीं, मैं नहीं मानता।
জাস্ট এখন গাইজ সেদিন কি দেখছি আমি আপনার পুরো সম্পূর্ণ দেখাইতে পারছি না, কারণ আমার মোবাইলে চার্জ আসলো না। তে রেস্টুরেন্টে গেছিলাম, খুব মস্তি করছি, খুব মানে কি বলবো মানে অসাধারণ। তে খুব বেশি ভালো লাগছে, আমরা সব ভাই বোন মিলিয়ে সবাই মিলিয়ে আমরা গেছিলাম এখানে রেস্টুরেন্ট, খুব সুন্দর রেস্টুরেন্ট। আর আপনারা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর সেদিন হয়েছে মোবাইলে চার্জ আসলো না, ওদিকে সুইচ অফ হয়ে গেছে, আর ভিডিওটা এন্ড করতে পারছি না। তো অবশ্য কমেন্ট করবা রেস্টুরেন্টে কীরকম লাগলো। আর সকালের ভিউ তো দেখাইলাম সকালে কিভাবে আমরা মানে সিস্টেমটা হইছে, আর কি যে বলবো। আর ঠিক আছে, ভিডিও তোর কথা হোক, আর ভিডিও ভালো লাগছে তাহলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করি, আর বেল আইকনটা দাবাই, যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে পাই লিবা। চলো নেক্সট ভিডিও দেবো, টেক কেয়ার অ্যান্ড বাই।